হ্যালো গাইস, আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে মজাদার সজনে রান্না করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আমার রান্না। এটা খেতেও খুবই সুস্বাদু হয়েছে। প্রথমে আমি সজনে রান্না করার জন্য হাফ কাপ ডাল নিয়ে নিয়েছি। ডাল আমি প্রথমে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে না ভিজিয়েও রান্না করতে পারেন। ভিজিয়ে রান্না করলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। তারপর আমি দিয়ে দিলাম লবণ। লবণ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম সামান্য হলুদ। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, তেজপাতা। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি হাফ কাপের জন্য এক কাপ পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর আমি সিদ্ধ করে নিয়েছি। ডাল অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে ডাল সিদ্ধ। এইভাবে সিদ্ধ করে নিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা অনেক মজা হয়। এরপর আমি রুই মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাছের সাথে। এরপর আমি একটি কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভালোভাবে ভেজে নিব। মাছ ভেজে রান্না করলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। আমি এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছ ভাজাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে সুন্দরভাবে মাছ ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভেজে নেওয়া যাবে না। তারপরে আমি ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই রান্নার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না, যেহেতু ডাল দিয়ে রান্না করব, পরিমাণ মতো তেল দিলেই হয়ে যায়। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন।
পেঁয়াজগুলোর একটু কালার পরিবর্তন হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি ডাল সিদ্ধের সময় লবণ দিয়েছি, এজন্য এখানে খুব বেশি লবণ দিব না। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব এখন পেঁয়াজের সাথে। ভালোভাবে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, তিন চার মিনিটের মতো। এই তো এখন তেল ছেড়ে দিয়েছে, একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাটা হয়েছে সজনেগুলো। এভাবে ছিলে ছোট ছোট করে কেটে নিতে হবে, এতে করে সজনের ভিতরে মশলা ভালোভাবে ঢুকবে। এরপর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তারপর আমি সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম। ডাল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, এতে করে মশলা ভালোভাবে সজনের মধ্যে ঢুকে যাবে, খেতে অনেক সুস্বাদু হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি, এতে করে সজনেগুলো ভালোভাবে সিদ্ধ হবে। দেখতে পাচ্ছেন কষানো প্রায় শেষ। এরপর আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সজনে রান্নার সময় পানিটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ সজনেটা পারফেক্টভাবে সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। আমি গরম পানি দিয়েছি, তারপরেও ভালোভাবে বলক ওঠার জন্য একটু অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি মাছ। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, এতে করে মাছের মধ্যে সব মশলা ভালোভাবে ঢুকবে।
এটা খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। রান্নার একদম শেষ পর্যায়ে এসে কাঁচামরিচ দিতে হবে, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এই তো আমার রান্না অলমোস্ট শেষ। এ পর্যায়ে আমি চুলা অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে রান্না হয়েছে। একটু ঝোল ঝোল করেই নামিয়ে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পর একদম ঘন হয়ে গিয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।